আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে শিক্ষামূলক একটি ঘটনা নিয়ে আসলাম। এই ঘটনা দ্বারা আপনারা পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একদিন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে বসেছিলেন। তিনি গল্প করতেছিলেন। হঠাৎ করে একটি লোক কিছু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আঙ্গুরের ঝোঁকাটি উপহার দিলেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আঙ্গুরটা নিয়ে একটা একটা করে খেতে লাগলেন। সাহাবা আজমাইনরা তাক নাকে দেখে আসে নবীর দিকে, কি ব্যাপার নবী, অন্য কোনো উপহার আসলে খাওয়া খাবার দাবারের কোনো উপহার আসলে যে আমাদের রাসূলুল্লাহ আমাদের আমাদেরকে তো দিয়ে খাইতেন, আজকে দিচ্ছেন না কেন? তারা এরকম চিন্তা করতেছেন, কেউ প্রশ্ন করতেছে না। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি একটি করে আঙ্গুর, সব আঙ্গুর খেয়ে নিলেন। কিছুক্ষণ পর ওই ব্যক্তি চলে যাওয়ার পর সাহাবা আজমাইনরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কোনো খাবার আনলে আপনি তো আমাদেরকে দিতেন, আজকে একটাও দিলেন না কেন? আল্লাহ এবার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, আমি দিতাম, কিন্তু এই আঙ্গুরটা টক ছিল। আঙ্গুরটা যদি তোমাদেরকে দিতাম, মুখে নিয়ে তোমাদের মুখের টকের তীব্রতা দেখে সেই ব্যক্তিটি বুঝতে পারতো যে সে বুঝতে পারতো যে এই আঙ্গুরটা সে টক কিনেছে, সে অনেক টাকা দিয়ে কষ্ট করে একটা আঙ্গুরের ছোকা নিয়েছে, নিয়ে এসে আমার কাছে উপহার দিয়েছে। আমি যদি এটা বলে বলে দিই যে আঙ্গুরটা টক হয়েছে কেন, সেই ব্যক্তিটি কষ্ট পাবে। এই জন্য আমি আপনাদেরকে দিইনি, আমি একা একাই খেয়েছি। এই ঘটনার মধ্যে একটি জিনিস বোঝা যায়, আপনাকে যে যে ব্যক্তি, যে কোনো ব্যক্তি হোক না কেন, ছোট্ট যে কোনো উপহার দেখ, দামি হোক কম দামি হোক, যে কোনো জিনিসই উপহার দেখ না কেন, সেটা ভালো হোক খারাপ হোক, এটা আপনি তার কাছে কখনোই প্রকাশ করবেন না, আপনার মনে রেখে দিবেন। এটা আমাদের নবীর শিক্ষা, আমাদের আমাদের ইসলামের মধ্যে এমন শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা মানুষকে অনেক কিছু শেখায়। আমাদের নবী সব কিছু আমাদেরকে শিখায় দিয়ে গেছেন। এই জন্য এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।